দেখো, বিহার পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে bpsc TRE three যেটা রি এক্সাম হয়েছিল তার provisional answer key upload করলো এই মাত্র। এবং তোমরা দেখতে পাচ্ছ যে আমরা ওয়েবসাইটে ঢুকে গেছি এবং ওয়েবসাইটের মধ্যে এখানে তোমরা দেখতে পাবে যে টিআরই থ্রি পয়েন্ট ও এর যে রেজাল্ট, যে প্রভিশনাল অ্যান্সার কি, সেটা six to eight, nine ten, eleven twelve প্রত্যেকটারই দিয়ে দেওয়া হয়েছে এবং এক্সামিনেশন ডেট বা এক্সাম ডেট দেওয়া হয়েছে। তো তোমরা যে ডেটে এক্সাম দিয়েছিলে সেই ডেটের এক্সামের প্রার্থীরা এখানে নির্দিষ্ট জায়গায় ক্লিক করে তোমরা অ্যান্সার কি মিলিয়ে নিতে পারবে। যেমন ধরো সিক্স টু এইটের রয়েছে কম্পিউটার এবং সঙ্গীতকলা, এক্সাম হয়েছিল বাইশ সাত দু হাজার চব্বিশ। তারপরে দেখো রয়েছে provisional answer keys for nine ten, যেটা এক্সাম হয়েছিল একুশ সাত দু হাজার চব্বিশ, যেখানে নিম্নলিখিত এই সাবজেক্টগুলো রয়েছে, সেই সাবজেক্টে তোমরা টাচ করলেই অ্যান্সার কি মিলিয়ে নিতে পারবে। এরপরে দেখো provisional answer keys for eleven twelve, যেটা এক্সামিনেশন হয়েছিল বাইশ সাত দু হাজার চব্বিশে, এখানেও তোমরা এখানেও তোমরা মিলিয়ে নিতে পারবে তোমাদের অ্যান্সারগুলো। তো এখানে ধরো তোমাদের যে তোমাদের যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টে ক্লিক করবে, ক্লিক করলেই তোমরা ডাউনলোড অপশান পাবে এবং পিডিএফটি তোমাদের কাছে চলে আসবে এবং এখানে এই পিডিএফ দেখে তোমরা মিলিয়ে নেবে। এবং এটার জন্য তোমরা খুব কম টাইম পাবে, পাঁচ থেকে ছ দিন তোমরা টাইম পাবে চ্যালেঞ্জ করার জন্য। তোমাদের যে উত্তরগুলো মনে হচ্ছে যে ভুল এসেছে বা যেগুলো তোমাদের মনে হচ্ছে যে তোমরা চ্যালেঞ্জ করবে, সেই প্রশ্নগুলোকে চ্যালেঞ্জ করার জন্য নির্দিষ্ট লিঙ্ক দেওয়া হবে, সেখানে গিয়ে তোমাদেরকে চ্যালেঞ্জ করতে হবে, ঠিক আছে? তো এখন থেকে তোমরা মার্ক করে রাখো এবং কোনগুলো কতগুলো হচ্ছে সেটাও একবার তোমরা দেখে রাখো, ঠিক আছে? যারা স্টেট এক্সাম দিয়েছো তাদের রেজাল্টও খুব তাড়াতাড়ি চলে আসবে, এটা নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এবং তোমরা ওয়েট করো, খুব তাড়াতাড়ি তোমরা রেজাল্ট পেয়ে যাবে। এবং bpsc যারা টিআরই ফোরে সামিল হবে তাদের ফর্ম ফিল আপও খুব তাড়াতাড়ি হবে। নতুন স্টেটের ফর্ম নতুন স্টেটের ফর্ম ফিল আপও খুব শীঘ্রই বেরোবে, ঠিক আছে? যাই হোক, এই খবরটি যেহেতু এলো তাই আমার মনে হলো যে তোমাদের সাথে এই বিষয়টি শেয়ার করি। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো খবর এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।